এরপরে আমরা যে দেখতে পাচ্ছি দুটি ষাঁড় গরু খেলা করছে, আরপি একশো পঁচানব্বই।
আচ্ছা, এই বুলটা নিয়ে আমি একটু ব্রিফ করি। এই বুলটার অলরেডি চট্টগ্রাম রিজিয়ন এবং দেশের আরও অনেক রিজিয়ন থেকে এটা রেকর্ড পাইছি। বুলটা দেখে একটু মাঝারি সাইজ, বাট এই বুলের চব্বিশ পঁচিশ লিটার ছাব্বিশ সাতাশ লিটার দুধের বাচ্চারা তৈরি হয়েছে ফিল্ডে। এটা হলো পঁচাত্তর পার্সেন্ট একটা বুল, আরপি একশো পঁচানব্বই নাম। এটার আমি ফিল্ড থেকে ডাটা পাইছি যে এর মেয়েরা ভালো করতেছে। এখন একটা বুলের যখন মেয়েরা ভালো করে, তার তখন মা, দাদি, নানি যদি কম দুধ দেয় কিংবা বেশিও দেয়, সেটা খুব বেশি কাজে আসে না। কারণ আপনি এই বুলটাকে নিয়ে তার মেয়ে তৈরি করবেন, তারা যদি ভালো করে তবেই সে বুল হিসেবে ভালো। এখন তার মা দাদি যদি খারাপ ভালো যেটা দিয়ে থাক বেশি গুরুত্ব না, তার মেয়ে ভালো করলে সেটা ভালো বুল, নিঃসন্দেহে সেটা একটা ভালো বুল। যেহেতু আমরা
বন্ধুরা দেখেন এই গরুটার চোদ্দো সালে জন্ম, হ্যাঁ তেইশ মে দুই হাজার চোদ্দো সালে বুলটার জন্ম, কিন্তু এখনও দেখলে মনে হয় যে আঠারো উনিশ বিশ বাইশ মাসের যে বুলগুলো ঠিক ওই রকমই এর চেহারাটা।